10 পিস three piece ভাই আজকে 1800 টাকা থাকবে।
কি ভাই?
10 পিস three piece মাত্র 1800 টাকা, আগুন।
ওয়াও,
10 পিস three piece থাকবে 1800 টাকায়। এই দেখেন 10 পিস 1800 ভাইয়া, 200 টাকা কম থাকবে।
এ ভাই কালেকশন কি রে ভাই এটা? 200
এর মধ্যে 100, এটা 300, এটা 400, এই যে এটা আছে আপনার 60%, 10 পিস 3000, মাত্র 100 টাকা থাকবে ভাই।
300 দেখেন হ্যাঁ ভাই, 10 পিস 3000, মাত্র
600 করে সেল করি। আর এই যে 900 টাকা রেট দাও, কত ভাই?
900।
900 টাকা রেট দাও, আমরা দিব মাত্র 280 টাকা থাকবে। অরিজিনাল ইন্ডিয়ান আগুন কালেকশন, আগুন গোলাপ ফুল, 22টা গোলাপ, 750 টাকা রেট দেওয়া, আমরা 380 টাকা দিব ভাই।
এই দেখো অরিজিনাল ইন্ডিয়ান, মাশাআল্লাহ, ওয়াও, three piece. জি ভাই, তিন ভাই এটা বলে তো।
আমাদের কাছে শুধু নিয়ে আসবেন, আমরা কিভাবে বিজনেস করতে হয় আমরা ইনশাল্লাহ তাদেরকে।
জি ভাই একটু শিখাই দিন। হ্যাঁ ভাই, এই দেখেন, এই দেখেন,
এই যে পার ড্রেস আগে ছিল আজ কাজ করা, যারা রোলেক্স ওটি কাজ করা হবে।
ওয়াও, কালেকশন দেখা শেষ করে।
এই দেখেন হিট কালেকশন আচ্ছা ভাই 100 রুপিয়া দিতাম, কি করবেন?
ওয়াও ওয়াও, দেখেন করে ও
10 পিস three piece ভাই আজকে 1800 টাকা থাকবে।
কি ভাই?
10 পিস three piece মাত্র 1800 টাকা ভাই। ঈদের পর দোকান খালি করার অফার ভাই, আজকে অর্ধেক দামে দোকানে, মানে অর্ধেক দামে three piece দিব ভাই।
ভাই দেবেন তো ভাই? অর্ধেক দামে three piece দেবেন ভাই,
10 পিস three piece থাকবে 1800 টাকায়, 5000 টাকা three piece মাত্র 1800 টাকা থাকবে ভাই মাত্র।
250 টাকায় ভাই। আজকে বিহারতে কি কি three piece দেখাবেন ভাই?
আজকে ভাই ইন্ডিয়ান three piece দেখাবো, পাকিস্তানি three piece দেখাবো, বাটিক দেখাবো, লোন দেখাবো, মানে three piece করতে হলে যত ধরনের আইটেম লাগে সব কোয়ালিটি ইনশাল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন।
বাটিক ভাই, এগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান কোয়ালিটি আছে, পাকিস্তানি আছে, বুটিক্স আছে, ইন্ডিয়ান।
ভাই ঈদের পর পর এত কালেকশন কই পাইছেন ভাই?
ভাই আমাদের হচ্ছে নিজস্ব কারখানা মাল, আমাদের অল টাইম এরকম মাল থাকবে ভাই।
অল টাইম ভাই।
জি জি। আর আজকে আমরা এখন ডিসকাউন্ট থ্রি আমরা প্রাইসে এখন three piece বিক্রি করতেছি ডিসকাউন্ট প্রাইসে, সবগুলো থ্রি পিসের মধ্যে 100, এই যে এটার মধ্যে থাকবে 200 টাকা কম থাকবে, এর মধ্যে 100, এটা 300, এটা 400, এটা আপনার 500, সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে ভাই, সবগুলোর মধ্যে ডিসকাউন্ট।
ভাই এই একটা কি প্রতিটা three piece ডিসকাউন্ট আছে ভাই? 200 300। জি ভাই, সব ডিসকাউন্ট। দেখেন
এই যে এটা আছে আপনার 60%, 60 টাকা ডিসকাউন্ট, এটা 70, এটা 100, এটা 150, এটা আপনার 200, এটা 250, সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে ভাই।
60 টাকা, 70, 100, মোট সব টাকা ডিসকাউন্ট দেবেন ভাই।
আজকে ডিসকাউন্টের বর্ণনা দেখাবো ভাই।
এ পাশে কি রে ভাই? পেটি পেটি ভাই,
এগুলো পেজে পেজে সবগুলো পেজে পেজে কালেকশন থাকবে ভাই।
পেটি পেটি কালেকশন।
জি জি, আপনি এখান থেকে দুইটা নেবেন, এখান থেকে একটা নেবেন দিয়ে দিব, এখান থেকে নেবেন একটা দিয়ে দিব।
জি ভাই দেবেন, দেবেন।
আপনি সবগুলো থেকে যদি আপনি মিলিয়ে 6 পিস নেন তাহলে আমাদের কাছ থেকে জি পাইকারি দামে বিজনেস করতে পারবেন।
6 পিস নিলে পাইকারি দামে হয়ে যাবে।
আর 10 পিস three piece আমরা 1800 টাকা দিয়েছি।
ওকে ভাই, ফার্স্টে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের কাছে ভাই Gulistan, Dhaka trade centre market, trade সেন্টারের প্রথম তলায় 2 নম্বর দোকান আমাদের মা বাবার three piece ঘর। যদি কেউ না চিনেন আমাদের নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার।
মা বাবা।
আপনি গুলিস্তান গোলাপশাহ বাজারের সামনে বা সুন্দরবন মার্কেটের সামনে এসে ফোন দিলে আমাদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
জি ভাই, আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
আর আমাদের হচ্ছে এই যে 10 পিস three piece আজকে 1800 টাকা দিব, সেটা দেখাচ্ছি স্যাম্পল। এই দেখেন 10 পিস 1800 ভাইয়া, 10 পিস 1800।
এ ভাই কালেকশন কি রে ভাই এটা? 10 পিস, তাও ভাই এত বড় সাইজ ভাই।
আপনার এগুলো আগে আপনার বিক্রি করতাম 550 থেকে 600 টাকা ভাই, আজকে যেহেতু বললাম ডিসকাউন্ট দিচ্ছি সেই জন্য ভাই 10 পিস 1800 টাকা থাকবে।
জি ভাই, 10 পিস 1800 টাকা,
5000 টাকা three piece 1800 টাকা থাকবে, 10 পিস
5000 টাকা three piece মাত্র 1800 টাকা দেখে পেয়ে যাচ্ছেন।
1800 টাকা। জি জি, 10 পিস 1800 টাকা থাকবে।
দেখেন দেখেন চমৎকার পেটি পেটি কালেকশন ইন্ডিয়ান।
তারপরে এই যে আপনার ইন্ডিয়ান 10 পিস 3000, মাত্র 10 পিস 3000।
হ্যাঁ ভাই, 10 পিস 3000।
কাজ করা three piece মাত্র 3000 টাকা 10 পিস।
মাত্র 3000। জি জি। তারপর এই যে আপনার লোনের three piece আছে, এই যে লোনের three piece 10 piece আপনার 3500, 3500।
দেখেন লোনের three piece 3500।
এই যে বাটিকের three piece আছে, জি 10 পিস 2500।
এ ভাই বাটিক কি কালেকশন করেছেন ভাই এবার? 10 পিস 2500।
এই যে 10 পিস দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10, এরকম পেজি পেজি থাকবে ভাই।
পেটি পেটি, হ্যাঁ 6টা করে কালার হবে।
সবগুলোর মধ্যে 6টা করে কালার হবে। তবে এই যে এখানে পেজি হাজার হাজার পেজ কালেকশন আছে।
হাজার হাজার কালেকশন রে ভাই,
এখানে তো জাস্ট শুধু আমি আপনাকে স্যাম্পল দেখাচ্ছি, আমাদের গোডাউনে হাজার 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 বললে ভুল হবে ভাই, লক্ষ লক্ষ কালেকশন আছে ভাই, লক্ষ লক্ষ কালেকশন।
কয়েকটা স্যাম্পল, হ্যাঁ লক্ষ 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 কালেকশন। ওকে ভাই কয়েকটা কালেকশন দেখাই দিন।
জি, আর আজকে আমরা 100 টাকা থেকে three piece দেখাবো, অনলি 100।
100 টাকার আবার three piece আছে না ভাই?
জি, আমাদের পক্ষে সম্ভব ভাই, কেউ না দিতে পারলে আমাদের পক্ষে সম্ভব ভাই।
দেখেন ওয়াও মাশাআল্লাহ, মাত্র 100 টাকায়।
যে মাত্র 100 টাকা থাকবে ভাই, অল ওভার প্রিন্ট হবে, কিন্তু ওয়ান পিস না ভাইয়া, এটা টু পিস না three piece, অন্য হবে।
হ্যাঁ জি ভাই, এটা three piece অন্য হবে সালোয়ার।
এটা আপনার সালোয়ার।
হ্যাঁ মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছে না?
জি, মাত্র 100 টাকা থাকবে। জি, মাত্র 100 টাকা থাকবে।
দেখেন কি পরিমাণ কালেকশন ঈদের পর পর ভাই, কি পরিমাণ কালেকশন করেছেন ভাই আপনারা মূলত তৈরি করেন না ভাই?
তারপরে এই যে 180 টাকা, 10 পিস 1800 টাকা। আমাদের কাছে মাদার হোলসেলার, আমরা নিজস্ব কারখানা মাল, আর আমরা নিজেরা মাল করি, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি সেল করে।
জি ভাই, এই জন্য এত কম দামে দেন আপনারা,
জি জি। এই যে এটা হচ্ছে আপনার 180 টাকা থাকবে, মাত্র 180 টাকা, 10 পিস 1800 টাকা থাকবে এটা।
মাত্র 180 টাকা। দেখেন 10 পিস 1800 টাকা।
জি জি।
দেখেন এর ভিতর তো কালার ডিজাইন আছে। হ্যাঁ ভাই,
তারপর ইন্ডিয়ান এই ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখেন, ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো আমরা সারা বছর 600 করে সেল করি।
সিকোয়েন্সের কাজ করা,
আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র 380 টাকা থাকবে, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকায়।
কেউ দামে দিতে পারবে না ভাই, শুধুমাত্র আমরাই দেবো।
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ
মাত্র 380 টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভাই, অল ওভার মধ্যে কাজ করা, মাত্র 380 টাকা থাকবে।
ডিজিটাল, আর তাও আবার সিকোয়েন্সের কাজ করার সাথে। হ্যাঁ 380 টাকা। হ্যাঁ
কেউ দামে দিতে পারবে না ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, 380 টাকা থাকবে।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখেন পেটি পেটি কালেকশন।
পরে এই যে কাজ করা three piece আছে, যেটা
এই দেখেন, ওরে ভাই কালেকশন কি রে ভাই, এটা
একবারে হিট কালেকশন, কুরবানিদের কালেকশন এখন দেখাই দিলাম ভাই, কুরবানিদের কালেকশন।
কুরবানিদের কালেকশন নিয়ে চলে আসছে।
কাজটা দেখেন কত নিখুঁত কাজ করা, আর দেখেন কাপড়টার উপরে কাজটা কত সুন্দর ফুটছে ভাই, একবারে নতুন আসছে ভাই, মাত্র 350 টাকা।
দেখেন কাজ করে স্টোন দিয়ে আছে। হ্যাঁ দেখেন 350 টাকা, 320।
আরো 30 টাকা ডিসকাউন্ট, মাত্র 320। আজকে লাইভ উপলক্ষে মাত্র 320 টাকা।
ভাই এর একটা three piece কত খুচরা বিক্রি হতে রে ভাই?
এগুলো খুচরা 700 থেকে 800 টাকা সেল হয় ভাই।
বিক্রি হবে। হ্যাঁ দেখেন অর্ধেকের কম দামে আপনার পেয়ে যাচ্ছেন
জি জি। এগুলো আমাদের কাছ থেকে নিয়ে 7 থেকে 800 টাকা সেল করতে পারে। আর ভাই যে গরম পড়ছে বাংলাদেশে, এই দেখেন ভাই লোনের three piece, এই যে 900 টাকা রেট দাও, কত ভাই?
ভাই। একটু সুতি কাপড় দেখাবেন আজকে। 900,
900 টাকা রেট দাও, আমরা দিব মাত্র 280 টাকা থাকবে।
280 টাকা, এটা কি সম্ভব ভাই?
এরকম হাজার হাজার, এই দেখেন জি হাজার হাজার কালেকশন আছে, এই যে হাজার হাজার পেটি পেটি, এই যে এন অভাব নাই, পেটি পেটি আছে দেখেন, মাত্র 280 টাকা খুলে দেখাই।
দেখেন হাজার হাজার পেটি পেটি কালেকশন, দেখেন পেটি পেটি কালেকশন, দেখেন অভাব নেই। হ্যাঁ দেখেন 200 একটা দেখাই দেন তো ভাই।
জি জি,
দেখেন 900 টাকা three piece মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছে
মাত্র 200। যে গরম পড়ছে ভাই, লোনের three piece সুতি, এগুলো বাবা সাহেবের রাফ ইউজ করার জন্য সব থেকে বেস্ট, মাত্র 280 টাকা থাকবে।
লোনের three piece. ওয়াও, একদম আপুদের ক্রাশ, তাও আবার ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ
ওন্না দেখেন, জি জি ওন্না দেখেন, বিশাল বড় ওন্না, এই যে ওন্না ভাইয়া।
কম দামে তো ওড়নাটা অনেক বড় আছে ভাই।
জি ভাইয়া, মাত্র 280 টাকা থাকবে।
দেখেন মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, যে গরম পড়ছে ভাই, গরমের আরাম ভাই।
দেখেন গরমের আরাম হবে। হ্যাঁ সব ভালো কাপড়, মানসম্মত কাপড় দেখাবেন ভাই,
জি জি। জি জি, আমরা আমাদের ভাই নিজস্ব কারখানা, মানে আমাদের মালের রঙ 100% গ্যারান্টি থাকবে ভাইয়া। জি জি, তারপরে এই যে একটা আপনার বিশালের three piece Indian রিসিকা সিল্ক।
100% গ্যারান্টি ভাই। বিশাল ইন্ডিয়ান না বেটা?
জি জি, ইন্ডিয়া অরিজিনাল ইন্ডিয়ান।
এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান দেখেন
650 থেকে আমরা 700 থেকে সেল করতাম, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 450 টাকা থাকবে ভাই, মাত্র 450 টাকা থাকবে।
450, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 6টা করে কালার আছে, সবগুলোর মধ্যে 6টা করে কালার আছে। আর আমাদের নেওয়ার সিস্টেম, জি জি, আমাদের নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের 1000 টাকা অ্যাডভান্স করতে হবে আগে, 1000 টাকা অ্যাডভান্স করলে মাল পাঠাবো, বাদ বাকি টাকা মাল হাতে পাবো।
একদম হিট হিট কালেকশন দেখেন, যে কয় টাকার মাল নিতে পারবে ভাই।
জি জি জি, একটা কালেকশন আছে, আগে ছিল আপনার 450 টাকা, আজকে 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 350 টাকা থাকবে ভাই, মাত্র 350 টাকা থাকবে।
দেখেন 100 টাকা, 350 টাকা। দেখেন প্রতিটা থ্রি পিসের ডিসকাউন্ট আছে আজকে।
সবগুলোর মধ্যে ভাই ডিসকাউন্ট দেবো ভাই। এই দেখেন ভাইকে কাজ করা three piece দেখাচ্ছি।
কাজ করা three piece ভাই, আপনি তো কাপড় তাহলে আড়াই যাচ্ছেন ভাই।
জি জি ভাই, এত কালেকশন ভাই আমি দাঁড়াইতে পারতাছি না, জাস্ট আজকে ভিডিও কোনো রকম আপনাকে জাস্ট দেখাচ্ছি ভাই।
জি ভাই
এই দেখেন এই কালেকশন দেখেন, আগুন আগুন কালেকশন, আগুন
দেখেন কি পরিমাণ, ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম আগুন ভাই।
একবারে। আপনি যদি অন্ধকারে নেন ঝিকঝিক করবে স্বর্ণের মতো ভাই।
গরমের সময় আপনি এত আগুন নিয়ে আসছেন না ভাই,
ভাই আমি তো আগুন লাগাবো না ভাই, মানুষের মনে আগুন লাগাই দিব ভাই। এটা না কিনতে পারলে ভাই মন করবো খার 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 করবো যদি এই three piece না কিনতে পারে।
মনে আগুন লাগাই দেবেন। জি ভাই একদম আগুন আগুন থ্রি।
আগে ছিল 850 টাকা, আজকে 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 750 টাকা।
আচ্ছা আরো 50, মাত্র 700 টাকায়।
যার আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 700, মাত্র 700, মাত্র 700 টাকা থাকবে ভাই। এই মাল সবগুলোর মধ্যে ছয়টা করে কালার আছে।
দেখেন কালার আছে না ভাই এটার ভিতর?
এই এরকম পেটি পেটি থাকবে, এই এরকম পেটি পেটি, এই এরকম পেটি পেটি থাকবে, এই এরকম পেটি পেটি থাকবে ভাই, এরকম পেটি পেটি থাকবে, এরকম পেটি পেটি থাকবে, সবগুলোর মধ্যে ছয়টা করে কালার থাকবে।
পেটি পেটি, এভাবে পেটি পেটি থাকবে, দেখেন পেটি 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 কালেকশন। জি ভাই ওকে ভাই, নেক্সট কি দেখাবেন? দেখেন কি পরিমাণ কালেকশন করতে পারে ঈদের পরে, দেখেন ভাই দেখাই দিল এবার।
একবারে আনকমন কিছু কালেকশন দেখাবো। এই একটা কালেকশন আছে দেখেন, এটা গোলাপ ফুল, 22টা গোলাপ, এখানে 22টা গোলাপ আছে।
জি ভাই আনকমন দেখান আজকে। ওয়াও একদম চোখে লাগার মতন কালেকশন দেখেন, ফিনিশিং দেখেন, ফিনিশিংটা দেখেন,
আর কাজের ফিনিশিং দেখেন ভাই, জাস্ট আমার কথাই নিবেন না, কাজের ফিনিশিং দেখবেন ভাই, ফিনিশিং দেখে নিবেন। সুতা উঠানো, একটা সুতা উঠানো না। এই ওড়নাটা দেখেন, একবারে পদ্মা সেতু ওড়না ভাইয়া।
এই দেখেন,
আমি গুলিস্তান থেকে আপনার হচ্ছে পদ্মা সেতু, একবার দেখছেন কত বড় ওড়না, বিশাল বড় ওড়না।
এই গুলিস্তান থেকে আসলেই তো পদ্মা সেতু চলে আসছে ভাই, বিশাল বড় না দেখেন।
আগে ছিল আপনার 850 টাকা, আজকে 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 750 টাকা থাকবে ভাই, মাত্র 750 টাকা থাকবে।
750, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছে।
22 গোলাপের three piece. জি, তারপরে আপনার বুটিক্সের three piece আছে, এই বুটিক্সের three piece 750 টাকা দেওয়া, আমরা 380 টাকা দিব ভাই, মাত্র 380 টাকা।
boutiques, এই দেখেন বুটিক্সের three piece. জি ভাই 380 টাকায়, অর্ধেকের কম দামে,
জি, অর্ধেকের কম দামে ভাই, অর্ধেক দামে না, অর্ধেকের কম দামে।
অর্ধেকের কম দামে দিয়ে যাচ্ছে দেখেন।
এই দেখেন
ওয়াও মাশাআল্লাহ, এ ভাই এ তো কাপড় অনেক সফট তো ভাই,
মাত্র 380 টাকা থাকবে, 100% সুতি কাপড় বুটিক্সের three piece মাত্র 380 টাকা থাকবে।
বুটিক্সের। হ্যাঁ 380 টাকা।
জি, তারপরে এই যে মালহার আছে, মালহার 400 টাকা, মাত্র 400।
হ্যাঁ মালহার, এই দেখেন মালহার 400। হ্যাঁ দেখেন বি প্লাস গোল্ড, জি গোল্ড ইবানি, হ্যাঁ
জি, তারপর আপনার এই যে বি প্লাস আছে, বি প্লাস, এই যে বি প্লাস গোল্ড, আমার নামে না ভাই, বি প্লাস গোল্ড, ইবানি three piece, ইবানি মাত্র 450 টাকা থাকবে।
450। দেখেন তাও আবার পেটি পেটি পাকিজা, দেখেন দেখেন একদম, এই রে ভাই খোদাই করে লেখা আছে কাপড়ে পাকিজা 550 টাকা করে।
জি, তারপর এই যে পাকিজা আছে, পাকিজা আমার নামে নিবেন না ভাই, এই দেখেন কাপড়ের ফিনিশিং দেওয়া আছে। জি, পাকিজা মাত্র 550 টাকা থাকবে পাকিজা। জি জি জি, অনেক কালেকশন আছে ভাই, যদি দেখা যায় সারাদিন চলে যাবে, শেষ হতে পারবো না।
দেখেন দেখেন আমরা মাত্র কয়েকটা স্যাম্পল দেখা দেবো আজকে।
জি, জাস্ট অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি।
এই দেখেন আর কি কালেকশন দেখছেন, আগুন আগুন দেখছেন, একবারে নতুন আছে ঈদ কালেকশন, কুরবানির কালেকশন, মাত্র 650 টাকা থাকবে ভাই।
ওয়াও, আপনাদের কিরাস বলেন আগুন ভাই। আপনার দোকানে কোনো ভিউয়ার যদি ভাই 5000 টাকা বিল করতে আসে, সর্বনিম্ন 50,000 বিল করা লাগবে ভাই, যে কালেকশন।
অবশ্যই অবশ্যই ভাই, অনেকে ভাই হচ্ছে আপনার বাড়ি বন্ধ বাড়ি বুড়ি বিক্রি করে আমাদের কাছে মাল বিজনেস করতেছে ভাই, ইনশাআল্লাহ সফল হয়ে যাচ্ছে ভাই।
ভাই আমার একটা রিকোয়েস্ট রাখবেন ভাই, যারা নতুন উদ্যোক্তা এদের কিছু কৌশল শেখাই দিতে ব্যবসার ভাই।
বলেন ভাই, আপনি যদি বিজনেস নাও করেন আমাদের কাছ থেকে আসবেন, পরামর্শ চাবেন যে ভাই কিভাবে বিজনেস করতে পারবো।
জি ভাই, কয় টাকা শুরু করতে পারবে ব্যবসা
জি, কয় টাকা সর্বনিম্ন 5,000 বা 10,000 বা 20,000 15,000 টাকা, যার যার যেরকম সামর্থ্য আছে যে আমাদের কাছে শুধু নিয়ে আসবেন, আমরা কিভাবে বিজনেস করতে হয় আমরা ইনশাল্লাহ তাদেরকে শিখাই দেবো এবং পলিসি বুঝাই দেবো কিভাবে বিজনেস করতে হয়।
ভাই? 10,000 টাকা শুরু করতে পারবে ভাই, এটা বলে দেন। জি ভাই, একটু শিখাই দিন। হ্যাঁ ভাই, ওকে ভাই, ভালো লাগলো ভাই আপনার কথা শুনে ভাই।
মাত্র 650 টাকা থাকবে ভাইয়া।
উদ্যোক্তা নিয়ে কাজ করেন ভাই কিছু।
জি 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 অবশ্যই।
দেখেন
আমি যদি লিস্ট করতাম ভাই, আমরা হাজার হাজার উদ্যোক্তা তৈরি করছি বাংলাদেশে ভাই, একমাত্র আমরাই সাইনবোর্ডে দেখা যায় মা বাবা উদ্যোক্তা three piece ঘর, আমরা হাজার হাজার উদ্যোক্তা তৈরি করছি ভাই।
জি ভাই, দেখেন মা গুলিস্তানে এই দোকানে অনেক সুনাম আছে দেখেন,
জাস্ট শুধু আমরা যদি রেকর্ডিং করে রাখতাম আজকে দেখা যাবে হাজার হাজার উদ্যোক্তা তৈরি করছি ভাই। অনেক বেকারত্বকে আমরা মানে বেকারত্ব মুক্ত করে দিচ্ছি ভাই, আমাদের কাছ থেকে মাল নিয়ে বিজনেস করছে ভাই।
হাজার হাজার। জি ভাই, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো ভাই। নেক্সট কি দেখাবেন?
কারণ আমরা লাভ কম করি ভাই, সেল বেশি ইনশাল্লাহ।
সেল বেশি। হ্যাঁ জি ভাই, ব্যবসার এটাই তো মেনই।
জি ভাই। তবে একটা কালেকশন আছে 4 পিসের মধ্যে, গরিবের পার ড্রেস, যদি কেউ 3000 3500 three piece কিনতে না পারে, এই যে পার ড্রেস মাত্র 650 টাকা থাকবে, মাত্র 650 টাকা থাকবে গরিবের পার্টি ড্রেস।
4 পিস পার্টি ড্রেস। হ্যাঁ এই দেখেন পার্টি ড্রেস, হ্যাঁ মাত্র 650। দেখেন গরিবের পার্টি ড্রেস।
গরিবের পার্টি ড্রেস এগুলো খুচরো টাকা মাল 1000 1200 করে সেল হয়, আমাদের পাইকারি দাম মাত্র 650 টাকা।
জি ভাই, দেখেন কি একদম পানির দামে আপনার সকল থ্রি পিস হয়েছে।
জি জি জি।
এখন তো একটা হাফ লিটার একটা পানি ভাই 25 টাকা নিচে পাওয়া যায় না।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, যে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা কালেকশন দেখাবো, যে আগে ছিল 850 টাকা, আগে হচ্ছে আপনার এখন ওড়না দেখেন, ওড়না দেখেন বিশাল বড় ওড়না,
এই দেখেন, ওয়াও, ডিজিটাল দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা তো ভাই আরো চমৎকার রে ভাই।
এই দেখেন পুরো ওড়নাতে কাজ করা, একবারে যমুনা সেতু, আমাদের গুলিস্তান থেকে একবারে যমুনা সেতু ভাই, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন ওড়নাটা দেখেন, যমুনার সাথে। হ্যাঁ জি জি, তাও আবার ভাই ডিজিটালের সাথে আবার তো সিকোয়েন্সের কাজ করো।
আগে ছিল 850 টাকা, সিকোয়েন্সের কাজ আগে ছিল 850 টাকা, আজকে মাত্র 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 650 টাকা থাকবে ভাই, মাত্র 650 টাকা থাকবে, মাত্র 650 টাকা।
650 দেখছেন তো ভাই। ভাই আমার কোনো ভিউয়ার যদি 100 পিস 3 পিস নিল, 80 পিস বিক্রি করলে আর 20 পিস কি করবে ভাই?
20 পিস নিয়ে আসবো আমার দোকানে, চেঞ্জ করে আমি নতুন মাল দিয়ে দিব, সমস্যা ভাই।
এ ভাই
এই দেখেন আগে কাজ করা, যারা রোলেক্স সুতার কাজ করে, যারা মানে গহনা পরতে পারবেন না, এরা জাস্ট শুধু three piece পরবেন, গহনার কাজ হয়ে যাবে ভাই।
রোলেক্স গহনা ভালো লাগবে না ভাই? দেখেন মাত্র 450।
মাত্র 450 টাকা থাকবে ভাই, মাত্র 450 টাকা থাকবে ভাই।
হ্যাঁ দেখেন
জি জি। তবে দেখেন একটা রিপিট বসানো ভাই দেখাবো, এই রিপিটের কাজ করা আছে, আমরা কাজের মধ্যে দিই 200 থেকে 250 টাকা, আমরা পুরো three piece কাজ।
রিপিট দেখেন, আর থ্রি মজুরির দামে দিয়ে দেবেন না ভাই?
জি জি, মজুরির দামে আজকে three piece থাকবে ভাই। এই যে ওন্নাটা দেখেন, ওন্না দেখেন, ওন্নাটা কিন্তু আপনিই বলেন কত লাগবে ভাই।
মজুরির দামে দেখেন। এ ভাই এই একটা ওনা তো 400-500 টাকা লাগে ওনা কিনতে ভাই
এই দেখেন ওন্না, ওন্নাটা কিন্তু আপনার 350 থেকে 400 টাকা লাগবে।
লাগবে
পুরো three piece দিব আমরা মাত্র 350 টাকা ভাই, 350 টাকা থাকবে পুরো three piece.
350। ভাই এত কম দামে দেন কে ভাই?
জাস্ট শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি যে কথা বলতেছি আমার কথা রেকর্ডিং করে রাখেন, অবশ্যই দিব ভাই, যেহেতু মুখটা বলছে অবশ্যই পাবেন।
জি ভাই দেবেন তো ভাই? জবান 350।
মাত্র 350 টাকা থাকবে, 350 টাকা থাকবে, রেকর্ডিং করে রেখে দেন ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়েছেন। হ্যাঁ দেখেন রেকর্ড করে রাখলাম।
জি জি, আমাদের হাজার হাজার কালেকশন থাকবে।
দেখেন পেটি পেটি কালেকশন, হাজার হাজার কালেকশন দেখেন।
এই যে অর্গেঞ্জের মধ্যে একটা কালেকশন দেখাবো, অর্গেঞ্জের মধ্যে 2700 টাকার অর্গিন্দি আজকে দিব মাত্র 350 টাকায়, মাত্র 350, মাত্র 350 টাকা থাকবে অর্গিন্দি, একবারে super hit collection.
অর্গেন্ডি মাশাআল্লাহ, দেখেন 350, দেখেন 350 টাকা পেয়ে যাচ্ছে। দেখেন Super hit hit collection দেখেন।
জি জি জি, এই যেখানে একটা আনকমন three piece, পুরোটাই কাজ করা, অল ওভার বডি কাজ করা, পুরো বডি কাজ করা হবে, মাত্র 280, মাত্র 280 টাকা থাকবে।
ওয়াও, মাস 280, হ্যাঁ মাত্র three piece, হ্যাঁ 280 টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো three piece. জি জি, three piece. তারপর হচ্ছে এই যে একটা কাজ করা three piece দেখাবো, হাতা সহ কাজ করা হবে।
কাজ করা হাতায় সহ কাজ করা, হ্যাঁ
জি জি, পুরোটাই কাজ করা হবে, পিটানো কাজ করা।
পিটানো কাজ করা,
নিচের কাজটা দেখেন কত সুন্দর কাজ করা, পিটানো কাজ করা হবে, হাতা সহ কাজ করা হবে।
দেখেন কাজ করা, হাতায় সহ কাজ করা, দেখেন
এই রে ভাই, পুরো হাতাটাই কাজ করা। এটা ওড়না দেখেন একবার, আমার গুলিস্তান থেকে পদ্মা সেতু দেখেন, বিশাল বড় ওড়না, ওড়না অনেক বড় ভাই।
পদ্মা সেতু ভাই। ভাই আপনার প্রতিটা থ্রি পিসে ওনা এত বড় কেন ভাই?
আমরা নিজেরা মাল তৈরি করি ভাই, স্যারা ওড়না সব বড় বড় দিই।
দেখেন এই দেখেন অনেকে ভাই ওনা কম দেয়, দেখেন তাও আবার কাজ করা।
ওড়না ভাই, ওড়না কিনতে গেলে 450 থেকে 500 টাকা লাগবে। পুরো থ্রি পিস দিব আমরা মাত্র 750 টাকায়, আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 700, মাত্র 700 টাকা দিয়ে দিব আজকে।
জি ভাই 750 টাকা, মাত্র 700। দেখেন মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন ভাই আপনার যে কালেকশন ভাই আর দুই একটা দেখেন ভাই।
এই যে পার্টি ড্রেস ভাই, যদি দেখা যায় সারাদিন চলে যাবে, শেষ করতে পারবো না ভাই।
জি ভাই আপনার কালেকশন দেখা শেষ করে।
এই দেখেন যমুনা ফিউচার পার্ক বা বসুন্ধরাতে যান, নিউ মার্কেট গাউসিয়া যান, 3500 থেকে 3000 টাকা লাগবে three piece কিনতে গেলে।
ওয়াও, জি ভাই আর আপনি দিয়ে দিচ্ছেন
গোল্ডেন সোনার কাজ করা, হাতাশা কাজ করা হবে, হ্যাঁ অন্য বক্স অন্য হবে, কাজ করা হবে।
কাজ করা, কাজ করা
আমরা দিতেছি মাত্র 850 টাকা থাকবে ভাই, মাত্র 850 টাকা থাকবে।
850 টাকা ভাই। এটা কি আদৌ সম্ভব ভাই?
অবশ্যই সম্ভব, মামাবদ্ধ সব সম্ভব ভাই।
দেখেন দেখেন ক্যাটালগ ম্যাচিং হবে,
এটা সেম ক্যাটালগ হবে, সেম ক্যাটালগ হবে, মাত্র 850 টাকা। Indian 4 piece, Indian 4 piece মাত্র 850 টাকা থাকবে ভাই।
Indian 4 piece, হ্যাঁ মাত্র 850 টাকা পেয়ে যাবেন। দেখেন
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ, কেউ দামে দিতে পারবে না।
দিতে পারবে না।
এই একটা সুপার হিট কালেকশন দেখাচ্ছি, এই দেখেন হিট কালেকশন, মাত্র 700 টাকা থাকবে ভাইয়া, মাত্র 700, 4 পিস মাত্র 700 টাকা থাকবে।
দেখেন এই দেখেন একদম হিট হিট কালেকশন দেখেন। ওয়াও, দেখেন মাত্র 700, দেখেন মাত্র মাত্র 700 টাকা পেয়ে যাবেন।
তারপর ভাই three piece করতে হবে, যত ধরনের আইটেম লাগে ইনশাল্লাহ সব কোয়ালিটি আমাদের এখানে পাবেন।
দেখেন কি নেই ভাই, হ্যাঁ দেখেন বাটিকে দেখেন গরম সময় বাটিক অনেক রানিং রে ভাই,
এই যে বাটিক্সের three piece আছে, জি জি জি, এই যে কম দামি আছে, দামি আছে, এই যে জয়পুরি আছে, সব কোয়ালিটি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
দামি আছে, জয়পুরি কোয়ালিটি আছে, হ্যাঁ দেখেন দেখেন দেখেন
three piece করতে হলে যত ধরনের আইটেম লাগে সব কোয়ালিটি ইনশাল্লাহ আমাদের পাবেন। একটা বাটিক three piece খুলে দেখাচ্ছি।
ওয়াও, দেখেন বাটিকের ভিতর মানে 10-15টা ডিজাইন আছে দেখেন
জি, 10 15 না ভাই, 100-র উপরে ডিজাইন আছে ভাই, 100-র উপরে ডিজাইন, কি করবেন 10 15 ভাই, এটা খুচরো দোকানে পাইকারি দোকান ভাই, দেখছেন?
100 করে। ওয়াও, এরে ভাই এদিন আড়ি কাজ করা দেখেন কোয়ালিটি আছে, হ্যাঁ দেখেন
জি, এই যে অনেক কোয়ালিটি পাবেন ভাই, বাটিক্সের মধ্যে অনেক কোয়ালিটি আছে, কাজ করা আছে। হ্যাঁ, এই যে এরকম একটা মাল আছে আপনার মাত্র 850 টাকা, এটা আছে 650 টাকা,
জি ভাই 650
এটা আছে আপনার 500, এটা আছে আপনার 650 টাকা, এটা আপনার 650, এটা 650, এটা 700, এটা 750 টাকা, এটা আছে আপনার 550 টাকা।
650 ভাই এগুলো পূর্বে তো দাম 1500 টাকার উপরে ছিল না ভাই, এগুলো
জি, এগুলো 1200, 1500, 1000 টাকা পর্যন্ত আছে, সবগুলো ডিসকাউন্ট।
অর্ধেক দামে দিয়ে দিচ্ছে না।
জি, মাত্র 750 টাকা, মাত্র 450 টাকা, মাত্র 650, 650, এগুলো আছে 650 টাকা করে।
দেখেন 650, 650 করে। হ্যাঁ দেখেন 280।
তারপর আপনার এটা আছে মাত্র 280, এটা আছে 320 টাকা, দেন ডিসকাউন্ট 320।
হ্যাঁ 320। দেখেন
এটা 650, এটা 750, এটা 900, এটা হলো আপনার 750, এটা 650, এটা এখানে আছে 650, 550, 450, বিভিন্ন কোয়ালিটি আছে ভাই।
750, 900, 700,
জাস্ট three piece করতে হলে যত ধরনের আইটেম লাগে ইনশাল্লাহ সব কোয়ালিটি আমাদের এখানে পেয়ে যাবেন।
বিভিন্ন কোয়ালিটি। হ্যাঁ দেখেন একটা ভিডিওতে ভিউয়ার সব দেখার সময় না, বাকি কালেকশনগুলো আপনার ভিডিও গুলো দেখে দেখে নিন।
জি, আপনি যদি ঢাকার মধ্যে থাকেন দয়া করে দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে নেবেন একবার, তারপর তখন আমরা কুরিয়ারে দিব, দেখে শুনে নিয়ে যাবেন।
জি ভাই, জি ভাই,
আর ঢাকার মধ্যে বাইরে যদি থাকেন, যদি দোকানে আসতে না পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের 1000 টাকা অ্যাডভান্স করতে হবে আগে, 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল কুরিয়ারে বাংলাদেশের 64 জেলা মাল পাঠিয়ে দিব, আর বাদ বাকি টাকা মাল হাতে পারবো দিয়ে দিবে।
ওকে ভাই, লাস্টে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের হচ্ছে Gulistan Dhaka trade centre market, trade সেন্টারের প্রথম তলায়, পুরো বাংলাদেশের আলোড়নের সৃষ্টিকারী প্রতিষ্ঠান। আমাদের দোকানের নাম মা বাবার দোয়া থ্রি পিস ঘর, 2 নম্বর দোকান মা বাবার দোয়া থ্রি পিস ঘর।
জি ভাই, তো ভাই।